নমস্কার বন্ধুরা, রুমাস ব্লগ কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি যে একটা রেসিপি শেয়ার করব, সে হচ্ছে একটা আইসক্রিমের রেসিপি। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আইসক্রিমটা খেতে খুবই সুস্বাদু একটা ভ্যানিলা আইসক্রিম। এই ভ্যানিলা আইসক্রিম বাড়িতে কিভাবে সহজে বানিয়ে নেওয়া যায় সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এই আইসক্রিমটা বানানোর জন্য এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে এখানে হাফ লিটার দুধ বসিয়ে দিয়েছি। দুধটা আমি একটু গরম হতে দেব। দুধটা যতক্ষণ গরম হবে ততক্ষণ আমি এদিকে একটা ব্যাটার তৈরি করে নেব। একটা ব্যাটার বানাবার জন্য আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি। এই বোলের মধ্যে আমি এখানে 2 থেকে 3 চামচি মতন গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। গুঁড়ো দুধ দিলে আইসক্রিমটা খেতে খুবই ভালো লাগবে। এবারে আমি দেব কাস্টার্ড পাউডার। আমি এখানে ভ্যানিলা কাস্টার্ড পাউডার নিয়েছি, আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন এবং যে কোনো কাস্টার্ড পাউডার দিয়েও আপনারা এই আইসক্রিমটা বানাতে পারেন। দুধটা এদিকে উষ্ণ গরম হয়ে গেছে। এবারে আমি যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম দুধ আর কাস্টার্ড পাউডারের, সেইটার মধ্যে আমি এখানে 2 হাতার মতন দুধ আমি এর মধ্যে দিয়ে একটু চামচি দিয়ে নেড়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। এবারে অপর দিকে আমি একটা মিক্সির মধ্যে মিক্সি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি অল্প পরিমাণে একটু দুধ দিয়েছি আর দিলাম কয়েকটা কাজু। এটা একটা মিহি পেস্ট তৈরি করে নিয়ে দুধের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি দুধের সাথে এই কাজু আর দুধের মিশ্রণটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার এটা আমি হালকা গরম হয়ে উঠেছে। এবার যে মিশ্রণটা দুধ আর কাস্টার্ড পাউডারের মিশ্রণটা আমি অল্প অল্প করে এই দুধের মধ্যে দেব আর হাতা দিয়ে নাড়তে থাকবো। এটা হাতা দিয়ে না নাড়লে এটা জমে যেতে পারে, সেই জন্য আমি একদিকে দুধ মিশ্রণটা দিয়েছি আর একদিকে আমি হাতা দিয়ে নেড়েছি। এইভাবে আমি ভালো করে ঘন করে জাল দিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতন চিনি। চিনিটা আপনারা যেরকম যতটা মিষ্টি খেতে পছন্দ করেন ততটাই দেবেন। আইসক্রিম একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, সেজন্য আমি একটু 2-2.5 চামচি মতো চিনি দিয়েছি। দেখুন দুধটা অনেকটা ঘন হয়ে এসছে।
এইভাবে আর একটু ঘন করে নেব। এভাবে ঘন করে জাল দিয়ে নিতে হবে। এরপর আমি এখানে কিছুটা ড্রাই ফ্রুট নিয়েছি। আপনারা যে যেরকম ড্রাই ফ্রুট দিতে পছন্দ করেন সে সেরকম ড্রাই ফ্রুট দিতে পারেন। আমি এখানে নিয়েছি কিছুটা পেস্তা, আর নিয়েছি আমন্ড, আর নিয়েছি কাজু। আমি একটু মিহি করে কুচিয়ে নিয়েছি। আমি এখানে সব ড্রাই ফ্রুটটা দিইনি, কিছুটা দিয়েছি আর কিছুটা আমি রেখে দিয়েছি এটা পরে ব্যবহার করার জন্য। দেখুন দুধটা অনেকটা ঘন হয়ে এসছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে একটু ঠান্ডা করতে দেব। দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এরকম করে আইসক্রিম ব্যাটারটাকে আমি এরকম করে হাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি একটা মিক্সির বাটির মধ্যে নিয়েছি। নিয়ে আমি আর একটু মিক্সির মধ্যে দিয়ে একটু ফাটিয়ে নেব। নিয়ে আমি এই কাপগুলো নিয়েছি, কাপের মধ্যে আমি এই মিশ্রণটাকে ঢেলে দেব। আমি এখানে যে মিশ্রণটা গ্রাইন্ডারের মধ্যে দিয়ে আবার একটু মিহি মিহি করে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে কাপের মধ্যে দিয়ে আমি ভালো করে সবগুলোর মধ্যে ভর্তি ভর্তি করে দিয়ে দিয়েছি। এবারে কিছুটা পেস্তা, আমন্ড আর বাদাম রেখেছিলাম, সেগুলো আমি উপরে একটু সাজিয়ে দিলাম। এটা দিলে খেতে আর একটু বেশি ভালো লাগবে। এবার একটু ফয়েল পেপার দিয়ে এগুলোর মুখগুলোকে আমি আটকিয়ে দেবো। এভাবে আমি সমস্ত কাপে মুখগুলোকে এভাবে আটকে দেবো। সব কটার মুখ আটকে দেওয়া হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে আমি একটু অল্প করে একটু ছিদ্র করে নেব, যাতে আইসক্রিমের কাঠিগুলো এর মধ্যে ঢুকে যায়। সব কাপগুলো আমি একটু অল্প অল্প করে ছিদ্র করে নিয়েছি। এবারে যে আইসক্রিমের কাঠিগুলো আছে সেই আইসক্রিমের কাঠিগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো।
দেখুন সব আইসক্রিমের কাঠিগুলো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি ফ্রিজে 7-8 ঘন্টার জন্য আমি আইসক্রিমগুলোকে জমতে দেবো। আপনারা চাইলে সারা রাতও আইসক্রিমগুলোকে জমতে দিতে পারেন। দেখুন আইসক্রিমগুলো 7-8 ঘন্টা পরে আইসক্রিমগুলো কতটা জমে গেছে। এবার আমি একটা আইসক্রিম কেটে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, প্লিজ কমেন্ট করবেন। দেখুন কত সুন্দর আইসক্রিমটা হয়েছে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।